যে আমাদের ঘরের কিছু যুবক জোয়ানকে দেখা যায় যে মহারাম মাসের খবর না রাখলে কিন্তু জানুয়ারি মাসের খবর রাখে রাখে না রাখে না দেখা যায় যে কিছু যুবক জোয়ান ছেলে এবং কিছু যুবতী মেয়ে এ ফার্স্ট জানুয়ারি যখন আসে চোর ডিজে বক্স বাজিয়ে পিকনিক করে আপনাদের এদিক এদিকে হয় ডিজে বক্স বাজিয়ে পিকনিক তার মানে ওই অ্যালার্জি এদিকেও আছে নাকি আমি মনে করি শুধু মনে মুর্শিদাবাদ মালদাতে আছে ফার্স্ট জানুয়ারিতে ডিজে বক্স বাজিয়ে পিকনিক করা এটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের তরিকা পরকে করলেন একটা কথা আমার মনে পড়ে গেল একটু আপনাকে আমি শুনিয়ে দিই বিরক্ত হচ্ছেন কি আপনারা অসুবিধা হচ্ছে কি তো আজি যারা মুহতারাম বেরাদারানে ইসলাম যে কোন হিজরি সনের প্রথম মাস পরে এটা কত হিজরি চলছে আপনাদের জানা আছে একটু বলেন না জানা আছে জানা নাই এটা চলছে 1446 হিজরি কত বললাম জোরে বলেন 1446 হিজরি তো হিজরি যখন আরবি যখন সন পরিবর্তন হয় হিজরি পরিবর্তন হয় তো সর্বপ্রথম যে মাসটাই পরিবর্তন হয় তার নাম হচ্ছে muharram মাস প্রথম আরবি বছরের প্রথম শুরু হয় কোন মাস থেকে muharram আর ইংরেজি প্রথম বছর শুরু হয় কোন মাস থেকে জোরে বলেন জানুয়ারি মাস থেকে কিন্তু এই জায়গাতে একটা লেফড়া আমাদের মধ্যে পাকে যে আমাদের ঘরের কিছু যুবক জোয়ানকে দেখা যায় যে ও মাসের খবর না রাখলে কিন্তু জানুয়ারি মাসের খবর রাখে রাখে না রাখে না দেখা যায় যে কিছু যুবক জোয়ান ছেলে এবং কিছু যুবতী মেয়ে এ ফার্স্ট জানুয়ারি যখন আসে চোর ডিজে বক্স বাজিয়ে পিকনিক করে আপনাদের এদিকে মনে হয় না এদিকে হয় ডিজে বক্স বাজিয়ে পিকনিক তার মানে ওই অ্যালার্জি এদিকেও আছে নাকি আমি মনে করি শুধু মনে মুর্শিदाबाद মালদাতে আছে বীরভূমে আছে তো দেখা যায় যে ডিজে বক্স বাজিয়ে পিকনিক করে জেনে রাখবেন ওই যারা করে শুনলে ভালো করে ফার্স্ট জানুয়ারিতে ডিজে বক্স বাজিয়ে পিকনিক করা যেটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের তরিকা সুতরাং ইহুদি খ্রিস্টানদের যেটা তরিকা ওটা মুসলমানের জন্য পালন করা যাবে যাবে না আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসে নাবি আমার বলেন মান তাসাববি কওমি ফাহুয়া মিনহুম অর্থাৎ যে ব্যক্তি যে গোত্র যে কমকে লক্ষ্য করে চলল আল্লাহ তাকে সেই কম সে গোত্রের অন্তর্ভুক্ত করে দিবে সুতরাং ডিজে বক্স যারা বাজিয়েছে এই ফার্স্ট জানুয়ারিতে আজকে যেন তোবা করে নেয় বলেন ইনশাল্লাহ জোরে ইনশাল্লাহ মানে তার মানে বুঝে দেখি আপনি যতই বলেন সামনে বছর আবা করব বলে তুই যত বলবি বল আমার কান করে চিড় হল নাকি বলছেন আমাদের আজকে জাল তো অবস্থা হয়েছে এটাই যে মৌলবি সাহেব আলো মুক্তি সাহেব আলো ইমাম সাহেব আলো যে আলো বুললো বুললো এই কান্দে শুনে এই কান্দে বাইরে চলে গেল আমার উস্তাদ একটা কথা শুনে অনেক দিন আগে যে এক গায়ে এক বুড়িয়া থাকে তো বুড়িয়া মানুষ যারা হয় বয়স্ক মানুষ যারা হয় তো আগেকার মানুষ যারা হয় এলাকায় দু দশ বিশ কিলোমিটারের ভিতরে জলসা হলে জলসা কিন্তু শুনতে যায় যাই না এখন হয়তো কম যাচ্ছে কিন্তু আগে আমি দেখেছি যে মানুষ সাইকেল চালিয়ে বিশ কিলোমিটার দূরে জলসা শুনতে গেছে যাই শুনিয়া শুনি বলছি তো এই রকমই এক গায়ের এক বয়স্ক বৃদ্ধ লোক ওর কাজ ছিল যেই গ্রামে জালসা হইতো জালসা শুনতে কিন্তু যাইতো বাড়িতে একটা এত বড় পোতা আছে তো পাশের গ্রামে জালসা তো পোতা বলছে দাদু তুমি তো প্রতিদিন এক কাজ আজকে আমাকে লিয়া চলো বলে না যাইতে হবে না বলে না আমাকে লিয়ে চলো তো দাদু আর পোতা সম্পর্কে কাছের ভাই তো যাবি তো চল দা দোয়ার পোতা দুজনে হাঁটতে হাঁটতে জালসা শুনতে গেছে জালসা শুনে আস্তে আস্তে রাস্তাতে কিন্তু পানি হয়ে গিয়েছে এবার আসা দেখতে সামনে একটা ডোভা ওই ডোভা পার করতে গেলে পানিতে নামতে হবে এবার পানিতে নামতে গেলে হাঁটুর ওপরে কাপড় উঠাইতে হবে তো দাদ তো হাঁটুর ওপরে কাপড় উঠিয়ে পানিতে নামে গেছে তো পোতা বলছে যে দাদ জাল সাথে শুনে আনু ইমাম সাহেব মুক্তি সাহেব বলল যে হাঁটুর ওপরে কাপড় তুলা হারাম আর তুমি এখন তো তুলে দিলে তো বলছে সালাই আল লাগে তোকে জাল সাহেব আনিনে এই কারণে তোকে জালসা শুনতে আনি নে মৌলবি যেটা ইস্টে যে সাথে করে আনার কি দরকার

যদি ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করে সামনে দু সাল পড়ার সমাতে যাতে এই পিকনিক যাতে না করে এই জন্যে গ্রামের মুরল সর্দারকে একটু শক্ত হইতে হয় প্রতিটা মুসলিম গ্রামে যদি এই গ্রাম বলে নাই সব গ্রামে একটু শক্ত হতে হয় যে গ্রামে যেন অনৈকিত কথা কাজ না হয় আজকে আপনি বিবাহ উপলক্ষে লক্ষ্য করে দেখেন

মাটির তলে যাওয়ার পরে ফারিস্তার আপনার ডিজে বাজাবে কথা মনে হয় বুঝেননি ভাইয়েরা আমার বিবাহ হচ্ছে একটা হালাল কাজ একটা ইবাদতি কাজ খবরদার আপনার যদি এত আপনার যদি এত টাকা হয় এত পয়সা যে আমাদের ঘরের যুবকেরা পিকনিক করে তো পিকনিক করা যাবে না খবরদার বারণ করে দিবেন জানে জীবনে না হয় বিবাহ উপলক্ষে গান ডিজে এসব জানে না হয় বিবাহ উপলক্ষে ভালো ভালো কাজ করবেন অনেক আলোচনা আছে বিবাহ উপলক্ষে আল্লাহ যদি কোনোদিন নিয়ে আসে তো সুন্নতি বিবাহ কেমন করে করতে ইনশাল্লাহ শুনিয়ে যাবে একদিন তো বেড়াদার ইসলাম আজি জানে মোহতারাম তো এই যে ফার্স্ট জানুয়ারি জানুয়ারি মাসের এক তারিখ এটা আমাদের উৎসব না আমাদের প্রথম মাস শুরু হয় মোহরম থেকে কোন মাস থেকে মোহরম থেকে তো মোহরম মাসের এক তারিখ নাবি আমার কেমন করে শুরু করতেন শোনার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে তো নাবি আমার মোহরম মাসের এক তারিখ যখন তো নাবি আমার সর্বপ্রথম জান্নাতুল বাকিতে যে সমস্ত সাহাবিয় রসুলকে দাফন করা হয়েছে তিনাদের কবরকে জিয়ারত করে নাবি আমার বছর আরম্ভ করতেন এই জন্যে আপনাদের অনেকের বাপ নাই মা নাই এরকম লোক আছেন তো বাপ চলে গিয়েছে মা চলে গিয়েছে ছেলে চলে গিয়েছে অনেকের হয়তো জীবন সঙ্গেলি চলে গিয়েছে মোহারাম মাসের এক তারিখ যখন আসবে ওই রাত্রিতে দুই রেখাত নামাজ পড়ায় পড়ে যাবার পরে নিজের বাপ মার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করবেন বলেন ইনশাল্লাহ জোরে বলেন ইনশাল্লাহ তো নাবি আমার ওই উহুদের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছিলেন তেনাদের কবরকে নাবি আমার জিয়ারত করলেন এবার নাবি আমার জিয়ারত করার পরে মসজিদে নববীর মিম্বারের উপরে উঠলেন বুখারীতে যেইভাবে আছে হাদিসটা ওইভাবেই বলতেছি আপনাকে এবার নাবি আমার দাঁড়ালেন দাঁড়ানোর পরে সাহাবি রসুলদেরকে বলছেন আচ্ছা বলো তো আমি এই জায়গা থেকে কি দর্শন করতেছি তো সাহাবাহিক রাম বললেন ইয়ারসুল্লাহ আপনি ভালো করে জানেন কি দর্শন করতেছেন তো আমার আনি সে বেকাশা সাক্ষী দেখাও নো মাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমকে ওলি হাম গরীবকে হামি আমার রহমাতাল লিল আলামিন পয়গম্বর বলতেছেন বলে শোনো আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাউজে কাউসার দর্শন করতেছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটু জোরে সুবহানাল্লাহ বলেন